সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Anjum Law Kingdom-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাইফুল ইসলাম তালুকদার। দর্শক মণ্ডলী, আমার এই চ্যানেলটি সম্পূর্ণ আইন বিষয়ক একটি চ্যানেল। আমার এই চ্যানেল থেকে আমি নিয়মিত আইন বিষয়ক কিছু আলোচনা করে থাকি। আমার এই আলোচনা যদি আপনাদের সামান্যতম উপকারে আসে, তাহলে সেটাই হবে আমার পরম পাওয়া, চরম সার্থকতা। দর্শক মণ্ডলী, আজকে একটি বিষয় নিয়ে আমি আপনাদের কাছে হাজির হয়েছি। বিষয়টি হচ্ছে, কোনো ম্যাপ বা নকশা যদি ভুল থাকে, তাহলে কিভাবে সংশোধন করবেন। অর্থাৎ জমির নকশা যদি ভুল হয়, তাহলে এই নকশা কিভাবে সংশোধন করবেন, সেটাই হচ্ছে আজকের আলোচনা। দর্শক মণ্ডলী, যদি কোনো নকশা বা ম্যাপে ভুল থাকে, ধরেন ভুল বিভিন্ন ধরনের হতে পারে, যেমন দাগের ভুল, অথবা আপনার সম্পত্তি আরেকজনের মানে সীমানায় ঢুকে গেছে, হ্যাঁ, অথবা দেখা যায় যে রাস্তা ছিল, রাস্তা নেই, এরকম ভুল, অথবা কোথাও খাল বিল ছিল, সেটা খাল বিল এখানে দেখানো হয় নাই, বিভিন্ন ধরনের ভুল হইতে পারে। আচ্ছা, যাই হোক, যে ধরনের ভুলই হয়ে থাকুক না কেন, যদি নকশায় ভুল হয় তাহলে কিভাবে কি করবেন? আর আগে মূলত জানা দরকার যে নকশা মূলত কি এবং নকশাটা কিভাবে হয়। আমাদের দেশে এ যাবৎকাল পর্যন্ত বেশ কয়েকটা রেকর্ড হয়েছে, যেমন CS record, RS, CS record, SA record, RS record, BS record বা বিআরএস রেকর্ড। এটাকে আবার সিটি জরিপ রেকর্ডও বলা হয়। এই যে কতগুলি রেকর্ড হয়েছে, এই প্রত্যেকটা রেকর্ডের জন্যই কিন্তু আলাদা আলাদা নকশা আছে। যেমন সিএস রেকর্ডের জন্য সিএস নকশা, এসএ রেকর্ডের জন্য এসএ নকশা, আরএস রেকর্ডের জন্য আরএস নকশা এবং বিএস বা বিআরএস রেকর্ডের জন্য বিএস বা বিআরএস নকশা বা সিটি জরিপ নকশা। এইটা প্রত্যেকটা রেকর্ড অনুযায়ী নকশা হয়ে থাকে। এই নকশায়, যে নকশায় আপনার ভুল হয়েছে, সেই নকশার যে আপনার যে অফিস, যে সেটেলমেন্ট অফিস, সেখানে কিন্তু আপনার রেকর্ড মানে নকশা সংশোধনের জন্য আপনি দরখাস্ত করতে হবে। যেমন সিএস এবং এসএ রেকর্ড, সিএস এবং এসএ নকশায় যদি ভুল হয়, তাহলে কিন্তু আপনি ডিসি অফিসে দরখাস্ত করতে হবে। আর যদি আরএস নকশায় ভুল হয়, তাহলে আপনি সেটেলমেন্ট অফিসে দরখাস্ত করতে হবে। আর যদি বিএস বা বিআরএস অথবা যে সিটি জরিপ যদি ভুল হয়, তাহলে সেটা ভূমি জরিপ অধিদপ্তরে আপনার দরখাস্ত করতে হবে। এখন বলে কি, কার কাছে দরখাস্ত করবেন সেটা দরকার আছে। যেমন মনে করেন, যদি সেটেলমেন্ট অফিসে আপনি দরখাস্ত করতে চান, তাহলে সহকারী সেটেলমেন্ট অথবা কানুনগোর কাছে দরখাস্ত করতে হবে। আর এই দরখাস্ত করার জন্য কি কি কাগজপত্র প্রয়োজন পড়ে? যেমন মনে করেন, যদি জমি, আপনার যে জমির খতিয়ান, তারপরে এই দলিল, সেগুলি, আপনার যে জমি সংক্রান্ত যেসব কাগজপত্র আছে, সেই কাগজপত্রগুলি প্রয়োজন পড়বে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন, কোথায় কিভাবে দরখাস্ত করতে হবে। আরেকটা বিষয় আছে যে যদি কোনো রেকর্ড, মানে কোনো নকশা সংশোধন করার জন্য দেখা যায় যে সেটেলমেন্ট অফিস অথবা এই ডিসি অফিস যদি না করতে পারে, তাহলে কিন্তু আপনার এই রেকর্ড সংশোধন করার জন্য দেওয়ানি আদালতে যেতে হবে। দেওয়ানি আদালতে রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে হবে অথবা দেওয়ানি আদালতে ঘোষণামূলক মামলা করতে হবে। যদি সেটেলমেন্ট অফিস বা নির্দিষ্ট যে অফিস, সেই অফিস যদি সংশোধন করতে না পারে, তাহলে আপনি দেওয়ানি আদালতে দ্বারস্থ হয়ে আপনি ঘোষণামূলক মামলা অথবা রেকর্ড, মানে এই নকশা সংশোধনের জন্য আপনি মামলা করতে পারেন। তখন আদালত যদি রেকর্ড সংশোধনের অর্ডার দেয়, তাহলে কিন্তু অফিস রেকর্ড, মানে আদালত যদি ম্যাপ সংশোধনের জন্য অর্ডার দেয়, তাহলে কিন্তু অফিস আপনার ম্যাপ সংশোধন করতে বাধ্য। তখন এই আদেশ অনুযায়ী ম্যাপ সংশোধন করা হবে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তারপরেও যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাতে পারেন। আর যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে আমার ভিডিওটিতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো পর্বে। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।